আসসালামু আলাইকুম। আমরা আছি কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আমরা এখানে সকালে একটি ঘটনা ঘটে কুলাউড়া দক্ষিণ বাজার এলাকায়, ঠিক দক্ষিণ বাজারমুখী যে রাস্তাটি রয়েছে, মনসুর এবং কাদিপুরের যে রুটটি রয়েছে, কাদিপুর ইউনিয়নের সেই রোডে দক্ষিণ বাজারের পয়েন্টে ঢোকার পরেই একটি সিএনজি দ্রুত একজন লোককে তাড়া করে। সে সম্ভবত অটোরিকশাতে ছিল এবং সে অটোরিকশার ড্রাইভার, আমরা যতটুকু জেনেছি, তাকে ছুরিকাঘাত করে, সিএনজি থেকে বসে আঘাত করে এবং আঘাতের ফলে সে জায়গায় লুটে পড়ে। তখন তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে নিয়ে আসার পরে সে মৃত্যুবরণ করে এবং তার পরিচয় এখনো পর্যন্ত এইমাত্র পাওয়া গেছে একটু আগে যে সে জয়পাশা গ্রামের বাসিন্দা, জয়পাশাতে থাকে। সে অটোরিকশা চালক, তার নাম শাহিন আহমেদ, বয়স প্রায় 26 থেকে 30-এর মধ্যে হবে এবং বাবার নাম ইসাক আলী। উনি 7 নং ওয়ার্ডের জয়পাশা, কুলাউড়া পৌরসভার জয়পাশা 7 নং ওয়ার্ডে।
সিএনজি ইঞ্জিনিয়ার আমিন,
সিএনজি যে ইঞ্জিনিয়ার রয়েছে, সেই ইঞ্জিনিয়ার আমিনের ছোট ভাই, আমরা যতটুকু জেনেছি, ওনার বাড়ি জয়পাশায়। আমরা এই টগবগে একজন নওজোয়ান যে মানুষ রয়েছেন, তাকে নৃশংসভাবে হত্যা করে গেল একটি মানুষ। আমরা এখনো তার পরিচয় পাইনি, কে বা কোথা থেকে, কিন্তু এখানে এসে কিছুটা জানা গেছে যে তার পূর্ব শত্রুতা রয়েছে একজনের সাথে, তার বাড়ি বড়লেখায়। তারা ধারণা করছেন সেই হতে পারে। আমরা একটু প্রত্যক্ষ যারা রয়েছেন এখানে এবং যারা দেখতে এসেছেন, অভিভাবক রয়েছেন, আমরা তাদের বক্তব্য নেব। আমরা সীমান্তের ডাকসহ একাধিক পেজের সাথে আমরা রয়েছি। যে যেখান থেকে দেখছেন আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন যদি এই খুনির পরিচয় কেউ পেয়ে থাকেন এবং এই খুনিকে কেউ চিনে থাকেন, সরাসরি কেউ দেখে থাকেন বা তার সাথে কোনো পূর্ব শত্রুতার জের থেকে থাকে, তাহলে একটু বলবেন প্লিজ। আমরা একটু এখানে একজন মুরব্বী রয়েছেন, আমরা একটু ওনার কাছে যাবো। কে? আপনি চিনেন নি? আপনার ছোট ভাই সম্পর্কে? আচ্ছা, মামার ঘরর ভাই। নাম কিতা তান? শাহিন। কিতা বিষয়টা কিতা হইছে এটা?
বিষয়টা পুরা কোনো কইতে পারবো না।
আচ্ছা, আচ্ছা।
তখন উনি আর অন্য বাজারের মধ্যে, দক্ষিণ বাজারের মধ্যে বাজারে ব্যাগ লইয়া দয়া তো বাজারে দেয়।
দক্ষিণ বাজারের মুখে।
আর না গেলে
একটু দূরে হোক।
কোন দিকে ফার্মাসি? এটা বামে না ডাইনে? ও সাইডে? আসলে আমরা মুখ বেশি দেখাই না। বাম দিকে আঘাত করে এবং ওনার পেটের বাম দিকে আঘাত করে, সম্ভবত বাম দিকে আঘাতের ফলে কয়টা মারছে আপনি?
আপনারা জানেননি এমনি কার লগে কোনো শত্রুতা আছে নি? ওরা একজনে কইলা যে বড়লেখা আছে। ছোট ভাই, তার ছোট ভাই না, আপন ছোট ভাই। নাম কিতা? সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যতটুকু দেখছি যে এখানে এই লোকটিকে আসলে এটি খুবই দুঃখজনক ঘটনা কুলাউড়ার জন্য। আসলে কুলাউড়াতে এভাবে ওপেন শহরের মধ্যে এবং দিনে দুপুরে ঘটনা। তোমার নাম কিতা? নাম কিতা? বড় ভাই নি? কিতা হইছে ঘটনা আমরা এটা কইবাই নি? তুমি যতক্ষণ শুনছো ততক্ষণ কও।
মারা গেছে।
মানে কোন জায়গাত মারা গেছে?
দক্ষিণ বাজারের মুখে।
কে মারছে এটা জানেননি?
বাড়ি আমরা তো বাড়ি ভাড়া থাকে, বড়লেখার বাড়ি, আমরা তাকে ভাড়া দিয়া।
কে মারছে?
নাম কিতা?
নাম কিতা তার?
নাম চিনি না, নাম কেউ বলতে পারে না।
বড়লেখার থাকে। হে কিতা ওই যে আমরা তো শুনিয়ার যে সিএনজি থেকে গিয়া আগের আঘাত করছে চাক্কু দিয়া।
সঠিক তো জানা গেছে না কিলা মারছে। সিসি ক্যামেরা দেখলে কইতে পারবো।
কিলা ধারণা করলা তুমি?
বড়লেখার হে যেন ধারণা করলা কিলা, বুঝলা কিলা?
বড়লেখার সকালে গিয়া তর্কাতর্কি করতে পারি কিন্তু আমরা।
তর্কাতর্কি হয়েছে বাড়ি, জানি? বড়লেখার তার লগে। হ্যাঁ। বড়লেখার লগে পরিচয় কিতা? তারা বন্ধুত্ব নি?
না। এমনি বাড়ি গেলা থাকি, ভাড়া দিতে থাকে লাগা বাড়ি, আমরা সরকার বাড়ি ভাড়া দিতাম।
তোমার ভাই কিতা করে?
কাজ করে।
কিতা?
রিক্সা চালায়, নিজস্ব রিক্সা আছে, রিক্সা।
অটো রিক্সা আছে, না নি?
রিক্সা।
আচ্ছা, তোমার বাড়ি জয়পাশা? কয় ভাই তাই? ইন কয় নম্বর?
2 নম্বর।
2 নম্বর। বিয়া করছেন নি তাই? হ্যাঁ। বাচ্চা আছে?
কিতা লইয়া দ্বন্দ্ব? দ্বন্দ্বটা কিতা লইয়া?
দ্বন্দ্বটা কিতা লইয়া এটা জানেন? তোমার নাম কিতা? আমরা তুহিন, শাহিনের ভাই তুহিনকে পেয়েছি। আমরা তুহিন যেটা বললেন যে সকালে নাকি একজন ব্যক্তি, বড়লেখা বাড়ি, ওনার সাথে ওনার দ্বন্দ্ব হয়েছে এবং ওনার সাথে কথা কাটাকাটি হয়েছে। সেই কথা কাটাকাটির জেরেই ওনারা ধারণা করছেন যে ওনাকে এসে দক্ষিণ বাজারে হামলা চালিয়েছে ছুরি দিয়ে। সেই হামলার ফলে, হামলা করার পরপরই তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং এইখানে আনার পরে ডাক্তাররা, কর্তব্যরত ডাক্তাররা ওনাকে মৃত ঘোষণা করেন। তুহিন, যার বয়স আনুমানিক 26 থেকে 30-এর মধ্যে হবে। এই শাহিনের ভাই তুহিন যেটা আমাদেরকে জানালেন যে যে লোকটা ওনাকে আঘাত করতে পারে এবং করেছে বলে ওনারা ধারণা করছেন, তার বাড়ি বড়লেখা উপজেলায়। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখনো পর্যন্ত এই তুহিনের যে লাশের সম্মুখে আমরা ছিলাম, আমরা একটু ইমার্জেন্সির দিকে যাওয়ার চেষ্টা করব। আমরা কর্তব্যরত ডাক্তার এখানে দেখছি, আমরা ডিএসবির লোক দেখেছেন এবং এর আগে পুলিশের লোক এসেছিলেন, ওনারা তদন্ত করে গেছেন। এখনো পর্যন্ত লাশ এখানে রয়েছে হসপিটালে। আমরা একটু কর্তব্যরত ডাক্তার যিনি রয়েছেন, আমরা ওনার কাছে একটু যাবো।
আমরা কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের সম্মুখে রয়েছি। আমরা এখানে অনেক আসলে ইমার্জেন্সি অনেক রোগী থাকেন, এই জন্য আমরা খুবই সংক্ষেপে আমরা একটু কর্তব্যরত ডাক্তার যিনি রয়েছেন ওনার একটু বক্তব্য নেব। আচ্ছা ইয়ে ভাই, ওই যে এখানে একজন লোক আসলে উনি মারা গেছেন, ওনাকে হত্যা করা হয়েছে ছুরিকার আঘাতে, একটু এই বিষয়ে একটু বলবেন।
ওনাকে আমাদের হসপিটালে 11:10-এ নিয়ে আসে দুইজন লোকের, নাম হচ্ছে গফর আলী আর শাবুল আহমেদ। তারা 11:10-এ ওনারা নিয়ে আসে। তার নাম তখন কোনো কিছু জানা গেছে না। আনার সময় ওনার প্যাডের উপরে, ডান দিকে প্যাডের উপরে বুকের নিচে একটা ছুরির আঘাত ছিল, ডিপ অনেক গভীরে ছিল, প্রচুর ব্লিডিং হইতেছিল। পেশেন্ট আনার পর পরে আমরা বিপি, পালস, অক্সিজেন সবগুলা পর কোনো কিছু আমরা কাউন্ট করতে পারি না। তারপর আমাদের ম্যাডাম আসছে, এসে দেখে।
তার মানে আনার আগেই মৃত্যুবরণ করে?
আনার আগে বলতে গেলে ওনার পথে ওনারা মনে হয় একটু মুভমেন্ট আছে। আমাদের এখানে আসার পর পরে আমরা কিছু পাই না।
কয়টা স্টেপ? একটাই অনেকটা ডিপ না?
একটা স্টেপ, অনেকটা ডিপ। পেটের যে ইন্টেস্টাইনাল গুলো আছে, আমরা যে ভুঁড়ি বলি, ভুঁড়িগুলা বের হয়ে গেছে।
আপনার নাম?
এদিকে ভিতরে একদম
মৃত্যুটি নিশ্চিত করেছেন যে আমাদের কর্তব্যরত ডাক্তার ডক্টর জেরিন আপা না?
ডক্টর জেরিন, ইয়া কইরা ওনার ভাই আপন ছোট ভাইয়ের কাছে তুহিন করে না, তার কাছে
হস্তান্তর
হস্তান্তর করা RMO madam.
হস্তান্তর করা হয়েছে। জি, ডক্টর জেরিন, উনি ওনার আপন ছোট ভাই তুহিনের কাছে।
আপনার নামটা?
আমার নাম রাসেল।
আপনার পদবিটা?
আমি হচ্ছে এখানে অ্যাসিস্ট্যান্ট।
ধন্যবাদ, ধন্যবাদ রাসেল ভাইকে। আমরা ওনার সুন্দর শুনলাম যে কিভাবে এই ওনাকে আনার আগেই আসলে ওনাকে যখন ওনারা বিপি চেক করেন এবং অন্যান্য টেস্ট করেন, সেগুলোতে দেখা যায় যে উনি আসলে নেই। তখন কর্তব্যরত ডাক্তার এবং এই হসপিটালের আরএমও ডাক্তার জেরিন, উনি ওনাকে মৃত ঘোষণা করেন এবং ওনার ভাই তুহিন, যে মৃত ব্যক্তি শাহিন, তার ভাই তুহিনের কাছে হস্তান্তর করেন। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে জুমার সময় হয়ে যাচ্ছে, আজকে শুক্রবার দিন, এমন একটি মর্মান্তিক এবং এই এমন দুঃখজনক ঘটনার জন্য আমরা আসলে কুলাউড়াবাসী লজ্জিত। কারণ এই কারণেই যে এই ধরনের ঘটনা এভাবে ওপেন এই কুলাউড়া শহরের মধ্যে এরকম ঘটনা আসলে খুবই আমরা দেখেছি। আমাদের এই সাংবাদিকতার জীবনে আমরা অনেক কম দেখি আসলে, যে কারণে আসলে অনেক খারাপ একটি ঘটনা এটি। যেই হোক না কেন, যে যে ধরনের অপরাধ করুক না কেন, যে ধরনের মন মালিন্য হোক না কেন, এভাবে একজন লোককে প্রকাশ্যে ছুরি আঘাত করে মেরে ফেলে যাওয়া অত্যন্ত দুঃখজনক। এই দুঃখজনক ঘটনার আজকে সাক্ষী হয়ে রইলাম আমরা। আসলে খুবই খারাপ লাগলো। এখন পুলিশ এসে তদন্ত করে গেছেন, পুলিশ সিসি ক্যামেরা ফুটেজ দেখবেন, যে লোকটিকে ওনারা দায়ী করছেন, ওনার ভাইয়ের সাথে আজকে সকালে বিবাদ হয়েছে বড়লেখার, সেই লোকটি যদি অপরাধী হয়ে থাকে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই কামনা আমরা করি। এবং এই তুহিনের ভাই যে শাহিন রয়েছেন, শাহিনের একটি বাচ্চা রয়েছে। আমাদের এই মুরব্বী বলেছেন ওনার ভাই সম্পর্কে, তো উনি বলেছেন ওনার একটি বাচ্চা রয়েছে এবং ওনার ওয়াইফ রয়েছে। আজকে এই পরিবারের আসলে এভাবে যে ছুরি আঘাত করলো, সাথে সাথে মারা গেল, একটি পরিবার অসহায় নিঃসঙ্গ হয়ে গেল। আসলে এটি খুবই দুঃখজনক। এই দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আজকে আমরা মনে করি যে এরকম ঘটনা যাতে কুলাউড়ায় না ঘটে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, বলবো যে এই যে দোষী রয়েছে তাকে যেন গ্রেফতার, খুবই দ্রুত গ্রেফতার করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, এই প্রত্যাশা রাখছি। সীমান্তের ডাক সহ বিভিন্ন পেজ থেকে আমরা সকলে রয়েছি। আমার সাথে আমার সহকর্মীরা রয়েছেন, পাবেল, মহিউদ্দিন, রিপন, রানা সহ সকলকে, সকলের পক্ষ থেকে আজকে এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।